আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মুচমুচে মুখরোচক চিকেন পুলি বানিয়ে দেখাবো। খেতে অনেক টেস্টি হবে, আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। আর এক টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ do তৈরি করে নিব। ভালো করে মথে নিতে হবে। তারপরে ঢেকে রেখে দিব দশ মিনিট। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে এখানে নিয়েছি গাজর কুচি ওয়ান থার্ড কাপ আর একটা টমেটো ছোটো সাইজের কেটে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপরে মুরগির মাংস এক কাপ ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, হাড় ছাড়াই দিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, গরম মশলার গুঁড়া হাফ চামচ আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ। তারপর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, পানি দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো চুলার স্লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে দশ মিনিট পর ফিরে আসলাম, ডোটা একদম স্মুথ হয়ে গেছে। এখন আমি ফেরিতে নিয়ে আমি সমান করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে আর বানাতেও সুবিধা হবে। আপনারা চাইলে একটা করে বড় রুটি বানিয়ে কুকি কাটার দিয়ে কেটে নিতেও পারেন। আমার এইরকম সুবিধা হবে, আমি এইরকম করে ছোট করে রুটি বেলে নিচ্ছি, নিয়ে তারপরে কুকি কাটার দিয়ে কেটে নেব, তাহলে সমান হবে। তারপরে ভিতরে পুর আমি পরিমাণ মতো দিয়ে মুখটা ভালো করে আটকে নেব।
ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে এমনি সিম্পলও রাখতে পারবেন। এই চিকেন পুলিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুসমুসে মুখরোচক, খুবই টেস্টি হয়। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতেও অনেক টেস্টি হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক চিকেন পুলি। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর কতটা মুচমুচে হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ।